আসসালামু আলাইকুম। মুসনাদে আহমদ দ্বিতীয় খণ্ড, নফল নামাজের অনুচ্ছেদ সমূহ, নফল নামাজের ফজিলত এবং তার দ্বারা ফরজ নামাজের ক্ষতিপূরণ হওয়া প্রসঙ্গে। এই ক্ষেত্রে হাদীস নাম্বার নয়শো তেইশ থেকে নয়শো ছাব্বিশ প্রাসঙ্গিক। নয়শো তেইশ নম্বর হাদীসে বলা হচ্ছে, নুমান ইবনে সালিম আমর ইবনে আস থেকে এবং তিনি আনবাসা ইবনে আবু সুফিয়ান থেকে বর্ণনা করেন। তিনি তার বোন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা করেন, তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, যখন কোনো মুসলিম বান্দা যথাযথভাবে পূর্ণাঙ্গরূপে ওযু করে আল্লাহর উদ্দেশ্যে দিনে বা রাতে, অন্য এক বর্ণনায় আছে তার রাত্রি দিবসে বারো রাকাত নামাজ নফল হিসাবে আদায় করেন, মানে ফরজ হয়ে যাওয়ার পরে। ফরজ নামাজে কোনো কমতি করা যাবে না, সেটা ঠিক থাকবে। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ ঠিকঠাক মতো পড়তে হবে। তারপরে যদি কেউ বারো রাকাত নামাজ পড়ে নফল নামাজ, তার জন্য বেহেশতে একটি গৃহ নির্মাণ করা হবে। নবীর পত্নী উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই হাদীস শোনার পর থেকে আমি আর উক্ত নামাজ কখনো ছাড়িনি। আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমিও এরপর হতে উক্ত নামাজ পড়া বাদ দেইনি। নোমান রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুরূপ কথা বলেন। এ হাদীস মুসলিম শরীফে আছে, বাইহাকি শরীফে আছে, আবু দাউদ শরীফে আছে, নাসাই শরীফে আছে, তিরমিজি এবং ইবনে মাজাহ শরীফে আছে। নয়শো চব্বিশ, নয়শো পঁচিশ, নয়শো ছাব্বিশ এসব হাদীসে একই ধরনের বর্ণনার পরে নয়শো ছাব্বিশ নম্বর হাদীসের শেষ দিকে আছে, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, তোমাদের মধ্যে যে কেউ নামাজে কিছু কমতি করলে মহান আল্লাহ তার নফল নামাজ দিয়ে তা পূর্ণ করবেন। মানে কোনোভাবে যদি দুর্ঘটনাবশত নামাজে কমতি হয়ে যায় অথবা নামাজে কোনো রকম ত্রুটি হয়, হতেই পারে, মানুষ তো আমরা, তাহলে তার নফল নামাজ দিয়ে সেই ত্রুটি পূর্ণ করা হবে, সেই কমতিটা পূর্ণ করা হবে। কিয়ামতের পরে হাসরের দিনে যখন দাড়ি পাল্লায় মানুষের পাপ পুণ্যের হিসাব হবে, তখন ফরজ নামাজে কিছু কমতি ঘটলে নফল নামাজ দিয়ে তা পূর্ণ করা হবে। এজন্য নফল নামাজের গুরুত্ব অনেক। তবে কেউ যেন নফল নামাজের দিকে অতিরিক্ত দৃষ্টি দিয়ে ফরজ নামাজে কোন রকম গাফিলতি না করেন, তাহলে কিন্তু কাজ হবে না। গাফিলতি ফরজ নামাজে চলবে না। এমনিতে ছুটে যায় সেটা অন্য কথা, আল্লাহ ক্ষমাশীল দয়ালু, তওবা করবেন, নতুন করে পড়বেন, কাজা করবেন, ইত্যাদি ইত্যাদি। তো ফরজ নামাজের দিকে আমাদের যথাসাধ্য দৃষ্টি রাখতে হবে। আর নফল নামাজের এই হাদীস অনুসারে আমাদের যথাসাধ্য চেষ্টা করতে হবে নফল নামাজ আদায় করার। এখানে একটা কথা আমি বলে রাখি, সেটা হলো যে নতুন কিছু লোক বেরিয়েছে যারা সবকিছু নতুন চায়। ঘরের বউ ভালো লাগে না, নতুন মেয়ে লোক খোঁজে। ঘরের স্বামী ভালো লাগে না, নতুন পুরুষ খোঁজে। একইভাবে নতুন দিন ধর্ম খোঁজে তারা। পুরানা জিনিস ভালো লাগে না, তাদের হাদীস ভালো লাগে না, তারা হাদীস বাদ দিয়ে দিতে চাচ্ছে এবং বলছে, একটা ধোঁয়া তুলেছে যে এই হাদীসগুলো রসুলের হাদীস নয়, এগুলো মোল্লাদের সৃষ্টি, মোল্লাদের ধর্ম ব্যবসার জন্য মোল্লারা এগুলো সৃষ্টি করেছে। কিন্তু আপনি যে হাদীস পড়লেন এবং এই হাদীসটা জানলেন এবং এই হাদীস অনুযায়ী যদি আপনি আমল করেন, তাতে কি মোল্লাদের কেউ কোনো পয়সাপাতি পাবে? তাহলে এরা মোল্লারা ব্যবসা করলো কি হবে এটা দিয়ে? কেউ তো কিছু পাবে না। আপনার নামাজ আপনি পড়বেন, মোল্লাদের লাভ কি, মোল্লাদের লোকসান কি? কোনো লাভ নাই, কোনো লোকসান নাই মোল্লাদের। কাজে যে কাজে কারো কোনো লাভ নাই, কারো কোনো লোকসান নাই, সে কাজে যদি কেউ উৎসাহ প্রদান করে তাহলে তাকে ধর্ম ব্যবসায়ী বলার সুযোগ নেই, বলাটা বোকামি হবে। একটা উদাহরণ দেই, মনে করুন আপনি এবং আপনার ছোট ভাই দুজনে মিলে রওনা হয়েছেন স্কুল বোর্ডিং এ গিয়া থাকবেন। আপনাদের দাদি ছোট্ট দুইটা পুটুলি দুইজনের হাতে দিলেন, বললেন যে পাঁচ মাইল দূর যাবে তোমরা, মাঝখানে হয়তো ক্ষুদা টুদা লাগতে পারে, এটা খুলে খেয়ে নিও। বড় ভাই সে পুটলিটা আগলে রাখলো, ছোট ভাই মনে করলো যে দাদি আমাদের ঠকাচ্ছে, দাদি ব্যবসা করছে এ দিয়ে, আমাদের কাছ থেকে ভবিষ্যতে কিছু চাইতে পারে, সেজন্য তার পুটলিটি ফেলে দিল। প্রচন্ড দাবদাহে যখন প্রাণ অতিষ্ঠ, তখন একটি গাছের ছায়া বসে বড় ভাই দেখলো পুটলিটি খুলে যে তার ভিতরে কিছু পানি আছে আর দুটা নাড়ু আছে।
বড় ভাই এই নাড়ু দুটা খাবে এবং পানিটাও খাবে, কিন্তু ওই ছোট ভাই যে পুটলিটা ফেলে দিয়েছে দাদিকে ব্যবসায়ী মনে করে, তার ভাগ্যে কিন্তু কিছু জুটবে না। সে যখন হোস্টেলে পৌঁছাবে তখন তার লবেদান অবস্থা হবে, মানুষ তাকে কোলে করে পাজা কোলা করে নিয়ে যাবে যদি প্রচন্ড রোদ্র থাকে। বাচ্চা মানুষ তো, সে অত রৌদ্র সইতে পারবে না, অত দূরের জার্নিও জার্নির ধকলের সইতে পারবে না, পেটে খাবার নাই, গলায় পানি নাই, এই অবস্থা হবে। এই জন্য আমি আপনাদেরকে বলছি যে এই হাদিসগুলোর মাঝে কারো কোনো ধর্ম ব্যবসা নাই, এবং এই হাদিসগুলো রসুলের হাদিস, এতে কোনো রকমের সন্দেহ করার কোনো অবকাশ নেই। যারা সন্দেহ করবে তারা গোল্লায় যাবে, তাদের ব্যাপার সেটা, সেটা নিয়ে আমরা মাথা ঘামাবো না। আমরা যথাসাধ্য আমাদের এবাদত বন্দিগি ঠিক রাখার চেষ্টা করব। বারো রাকাত নফল নামাজ কিভাবে পড়বেন? এমনিতে হানাফি মাযহাবের লোকদের জন্য বারো রাকাত নামাজের ব্যবস্থা ইমাম সাহেব করে রেখেছেন। ফজরের আগে দুই রাকাত সুন্নাত, জোহরের আগে চার রাকাত, পরে দুই রাকাত, ছয় আর দুই আট রাকাত, মাগরিবের পরে দুই রাকাত, এশার পরে দুই রাকাত, বারো রাকাত হয়ে যায়। আবার যদি এটা ধরেন যে এই সুন্নাত যেহেতু সুন্নতে মুআক্কাদা, এইটি সাধারণ নফল নামাজ নয়, তাহলে বারো রাকাত আপনি নামাজ অন্যভাবে পড়বেন, সেটাতেও তো হানাফি মাযহাবে বা কোনো মাযহাবে বাধা নাই, বরং উৎসাহ দেওয়া আছে। যেমন ধরুন আপনি ফজরের নামাজ পড়ে ওখানে বসে একটু জিকির আজকার করলেন, তারপরে সূর্যোদয়ের পরে চার রাকাত ইশরাক করলেন, জোহরের দুই রাকাত সুন্নতের পরে আর দুই রাকাত নফল পড়লেন, আসরের পূর্বে চার রাকাত সুন্নত পড়লেন, তাহলে কয় রাকাত হলো? এখানে দশ রাকাত হচ্ছে। মাগরিবের পরে আপনি দু রাকাত নফল পড়লেন, মাগরিবের সুন্নতের পরে বারো রাকাত হয়ে গেল। আবার কেউ কেউ আওয়াবিনের নামাজ পড়েন ছয় রাকাত নামাজ মাগরিবের পরে পড়তে পারেন, অত্যন্ত ফজিলত সম্পন্ন সেই নামাজ। আবার এশার দুই রাকাত সুন্নতের পরে আপনি তাহাজ্জুদ পড়তে পারেন বা নফলের নিয়তে আরো নামাজ পড়তে পারেন, ওটার কোনো ধরা বাঁধা নিয়ম নাই। আট রাকাত, বারো রাকাত, বিশ রাকাত, দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, যে কয় রাকাত আপনি পারেন পড়েন। তারপর আপনি বেতের পরে ঘুমিয়ে গেলেন, অথবা মাঝখানে রাত্রে ঘুম থেকে উঠে আপনি নামাজ পড়লেন। নামাজের ফজিলত অনেক, নামাজের সাথে কোনো ইবাদতের তুলনা হয় না। এটা মনে রেখে আমাদের যথাসাধ্য নামাজের প্রতি যত্নবান হতে হবে এবং যখনই সম্ভব হবে সাধ্যি কুলায় তখনই যেন আমরা নফল নামাজের দিকে দৃষ্টি দেই, নফল নামাজ পড়ি, যত্নবান হই। সেই অনুরোধ সহ সবার প্রতি আজকের মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।